আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় দর্শকবৃন্দ? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব যা শুনলে আপনাদের ঈমান তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি কোনো বানানো গল্প নয়, বরং কুরআন এবং হাদিসের আলোকে প্রমাণিত একটি অলৌকিক ঘটনা। আমরা hazratjakariya আলাইহিসসালামের কথা বলছি। আপনারা হয়তো ভাবছেন, গাছের কাছে সাহায্য চাওয়া, এ আবার কেমন কথা? হ্যাঁ, এই ঘটনাটি আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। hazratjakariya আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের একজন মহান নবী। তিনি ছিলেন অত্যন্ত ন্যাক্কার এবং আল্লাহভীরু একজন মানুষ। কিন্তু তার মনে একটি গভীর দুশ্চিন্তা ছিল। তিনি ছিলেন নিঃসন্তান, তার বয়স হয়ে গিয়েছিল, তার স্ত্রীও ছিলেন বন্ধ্যা। এই বয়সে এসেও তার কোনো সন্তান ছিল না, যা তাকে ভবিষ্যৎ নিয়ে ভাবিয়ে তুলত। বিশেষ করে তার মনে এই চিন্তা আসত যে তারপর কে দ্বীনের পতাকা বহন করবে, কে আল্লাহর পথে মানুষকে ডাকবে। হজরত মারিয়াম আলাইহিসসালামের কাছে রিজিক। একবার hazratjakariya আলাইহিসসালাম দেখলেন হজরত মারিয়াম আলাইহিসসালামের কাছে বেহেশতি ফলমূল আসছে, অথচ তিনি ছিলেন দুনিয়ার কোনো খাবার দেওয়ার লোক ছিলেন না। হজরত মারিয়াম আলাইহিসসালাম ছিলেন hazratjakariya আলাইহিসসালামের তত্ত্বাবধানে। তিনি যখন জিজ্ঞেস করলেন, মারিয়াম, তোমার কাছে এসব কোথা থেকে আসে? হজরত মারিয়াম আলাইহিসসালাম উত্তর দিলেন, এসব আল্লাহর পক্ষ থেকে আসে। নিশ্চয়ই আল্লাহ যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন। দোয়া এবং অলৌকিক সুসংবাদ। এই ঘটনা hazratjakariya আলাইহিসসালামের মনে নতুন আশার সঞ্চার করল। তিনি বুঝলেন আল্লাহ তাআলার কুদরত কত বিশাল। তিনি চাইলেন, যদি আল্লাহ হজরত মারিয়াম আলাইহিসসালামকে এভাবে রিজিক দিতে পারেন, তাহলে তিনি কি আমাকে এই বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারবেন না? এই চিন্তা করে তিনি গোপনে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাকে আপনার নিকট থেকে এক পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং ফেরেশতা পাঠিয়ে তাকে সুসংবাদ দিলেন যে তার একজন সন্তান হবে, যার নাম হবে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম। এই সুসংবাদ পেয়ে hazratjakariya আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন, কারণ তিনি ছিলেন বৃদ্ধ এবং তার স্ত্রী ছিলেন বন্ধ্যা। কিন্তু আল্লাহ তাআলা তার কুদরতের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেখালেন। গাছের কাছে সাহায্য চাওয়ার ঘটনা, ভুল ধারণা বনাম সঠিক ব্যাখ্যা। এবার আসি সেই মূল কথায়, যেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, গাছের কাছে সাহায্য চাওয়ার ঘটনা। প্রিয় দর্শক, এইখানে একটি ভুল বোঝাবুঝি বা ভুল ব্যাখ্যা প্রচলিত আছে। আসলে hazratjakariya আলাইহিসসালাম কোনো গাছের কাছে সাহায্য চাননি, যেভাবে আমরা মানুষ হিসেবে কোনো বস্তুর কাছে সাহায্য চেয়ে থাকি। ঘটনাটি ঘটেছিল এভাবে যে, যখন কাফেররা তাকে খুঁজতে শুরু করল, তখন তিনি একটি গাছের দিকে ছুটে গেলেন। আল্লাহ তাআলার নির্দেশে বা অলৌকিক ক্ষমতায় সেই গাছটি দুভাগ হয়ে গিয়েছিল এবং তিনি তার ভিতরে প্রবেশ করেছিলেন।
গাছটি আবার পূর্বের ন্যায় জোড়া লেগে গিয়েছিল। কাফেররা তাকে দেখতে পেল না। এই ঘটনাটি ছিল আল্লাহ তাআলার একটি অলৌকিক নিদর্শন, যা তিনি তার প্রিয় নবীকে রক্ষা করার জন্য ঘটিয়েছিলেন। কিন্তু দুঃখজনকভাবে ইবলিশ শয়তানের প্ররোচনায় কাফেররা জানতে পেরেছিল যে hazratjakariya আলাইহিসসালাম গাছের ভেতরে আছেন। তারা গাছটিকে করাত দিয়ে কেটেছিল এবং সেই অবস্থায় hazratjakariya আলাইহিসসালাম শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুতরাং এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি তা হল, আল্লাহর কুদরত অসীম। আল্লাহ তাআলা চাইলে যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারেন। তিনি বৃদ্ধ দম্পতিকে সন্তান দিতে পারেন, গাছকে দুভাগ করে নবীকে আশ্রয় দিতে পারেন। নবীদের ইজ্জত, আল্লাহ তাআলা তার নবীদেরকে অলৌকিক ক্ষমতা দান করেন এবং কঠিন মুহূর্তে তাদের সাহায্য করেন। শয়তানের ধোঁকা, শয়তান সবসময় মানুষকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করে। এই ক্ষেত্রেও শয়তান কাফেরদেরকে পথভ্রষ্ট করে hazratjakariya আলাইহিসসালামকে শহীদ করতে প্ররোচিত করেছিল। আল্লাহর উপর ভরসা, আমাদের সবসময় কেবল আল্লাহর উপরই ভরসা রাখতে হবে। কোনো গাছ বা বস্তুর কাছে সাহায্য চাওয়া শিরক। hazratjakariya আলাইহিসসালাম গাছের কাছে সাহায্য চাননি, বরং আল্লাহ তাকে গাছের মাধ্যমে আশ্রয় দিয়েছিলেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা hazratjakariya আলাইহিসসালামের ঘটনাটি এবং গাছের কাছে সাহায্য চাওয়ার ভুল ধারণাটির সঠিক ব্যাখ্যা বুঝতে পেরেছেন। এই ঘটনাগুলো আমাদের ঈমানকে আরও মজবুত করে এবং আল্লাহর কুদরতের উপর আমাদের বিশ্বাস বাড়ায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।